আজকে ফেব্রুয়ারির নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল জেলার সদর। ধর্মীয় বাণী, ধর্মীয় কিতাব এসেছে, সবই হয়তো কোনো না কোনো নবীর মাধ্যমে, জিব্রাইলের ওহির মাধ্যমে। তো সেই ক্ষেত্রে হয়তোবা অনেক ওহি আসছে যেগুলা ঘটনা বা ইতিহাস বর্ণনা, কিন্তু যেগুলা আদেশ করেছে, আমি এখন যে বিষয়টা নিতে চাচ্ছি, যেটা করার আদেশ করেছে সেই বিষয়টাকে নিশ্চয় তিনি প্র্যাকটিক্যালভাবে শিক্ষা দিয়েছে যে এইটা এইভাবে পালন করতে হবে। সেক্ষেত্রে একটা বিষয় আমি নিই, যেমন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল পাঠিয়ে দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ওহী দিল যে আকিমুস সালাত, হে মুমিনগণ তোমরা সালাত কায়েম করো। এখন মোমিনগণ সালাত কায়েম করবে, তাহলে কিভাবে সালাতটা কায়েম করবে এই প্র্যাকটিক্যালটাও তো জিব্রাইল ফেরেশতা ওই সময় এসে দেখাই দিয়ে গেল, তাই না কথাটা?
হ্যাঁ। হ্যাঁ।
জিব্রাইল ফেরেশতা যদি প্র্যাকটিক্যালি সালাতটাকে শিক্ষা না দিয়ে যদি বলে সালাত কায়েম করো, তো সালাত কায়েম করার যে প্রক্রিয়া সেটা তো অন্য কেউ দিতে পারবে না, কারণ এটা তো আল্লাহ পাকের ঐশী বাণীর মাধ্যমেই তো আদেশটা এসেছে। যেমন আমি আমার ছাত্রকে যখন বলবো যে তোমরা হাইড্রোজেন অক্সিজেন দিয়ে পানি তৈরি করো, কিংবা পানিকে ভেঙে ফেলে অক্সিজেন হাইড্রোজেন আলাদা করো, তাহলে সেই প্রক্রিয়াটা আমাকে প্র্যাকটিক্যাল দেখানোর পরে তো ছাত্রদেরকে নির্দেশ করা হবে, তাই তো গো হাজী সাহেব?
হ্যাঁ।
আল্লাহ রব্বুল আলামিন যখন জিব্রাইল পাঠিয়ে ওহিতে বলল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, হে মুমিনগণ তোমরা সালাত কায়েম করো। তাহলে এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কি এটা যদি তিনি না জানে, সাহাবারাও যদি না জানে, তাহলে প্র্যাকটিক্যালি সালাতটা জিব্রাইল ফেরেশতা শিক্ষা দিয়েই তো প্র্যাকটিক্যাল সালাত করেই তো শিক্ষা দিল নাকি?
হ্যাঁ।
কি বুঝতে পারছো কথাটা?
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই বলবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তো সালাতের নির্দেশই হয় নাই।
হ্যাঁ।
আমি কোরআন গবেষণা করে দেখেছি, হে নবী আপনি সালাত কায়েম করুন এমনটা আয়াত আসে নাই।
হুম।
আয়াত আসছে হে মোমিনগণ তোমরা সালাত কায়েম করো। তাহলে মোমিনগণ সালাত কায়েম করবে কিভাবে? এই জিব্রাইল ফেরেশতা মানব আকার ধারণ করে এ জমিনে এসে নিশ্চয় সেটা শিক্ষা দিয়ে যে এটার নাম সালাত, এই সালাতটা তোমরা কায়েম করো এইভাবে। তাহলে সেইটার প্রেক্ষাপটটা যদি আমরা না জেনে এই মূর্খের মতন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নিয়ে দৌড়ি বেড়াই, তাবলিগ করে বেড়াচ্ছি, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ ইত্যাদি পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি জুব্বা মোস্কাটওয়ালা, এরা সালাত কি এটা জানেই না। সালাতের প্রক্রিয়া কোন প্রেক্ষাপটে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল এসে প্র্যাকটিক্যাল দেখালো, এই প্রেক্ষাপটটাই যদি তারা না জানে তাহলে সালাত কি এটা তারা জানেই না, তে মূর্খের মতন এই সমস্ত মানুষকে পথভ্রষ্ট করে বেড়াচ্ছে।
জয় গুরু, জয় গুরু,
আমি এই জায়গায় একটু কথা বলতে চাই।
হ্যাঁ।
জিব্রাইল ফেরেশতা মানব আকার ধারণ করে এসেছে, ওই নিরাকারের দৈববাণীতে তিনি ওহী দেয় নাই যে তুমি সালাত কায়েম করো, সালাত এরকম এরকম না। সূরা আনামের নয় নম্বর আয়াত খুলে দেখো, যখন জিব্রাইল ফেরেশতা রসুল হয়ে জমিনে এসেছে তখন সে মানব সুরতে এসেছে। মানব সুরতে যখন এসেছে প্র্যাকটিক্যালি সালাত শিক্ষা দিয়েছে। সালাতটা কি? এমন একটা প্রক্রিয়ায়, এমন একটা কাজ, যে কাজ করলে মুনকার নামে শয়তান পৃথক হয়ে যায়। তোমার দেহের ভিতরে শয়তান নামের এটা যদি তোমার বেরিয়ে যায় তাহলে সেটা সালাত হবে। তাহলে আবু বকর, উমর, উসমানের দেহের ভিতরে শয়তান ছিল, সেই শয়তানটা কিভাবে বেরিয়ে যাবে সেটার প্র্যাকটিক্যাল হচ্ছে জিব্রাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা সেজদা দিয়ে বলল যে তোমরা আমাকে ফলো করো এবং নবীর পায়ে সেজদা করো। নবীর পায়ে সেজদা করলি তোমার ভিতর থেকে শয়তান নামের মুনকার নামের শয়তানটা বেরিয়ে চলে যাবে, তানহা হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে তোমার মন মস্তিষ্ক থেকে, ওটা তোমার সালাত হবে।
জয় গুরু, জয় গুরু,
সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই কাজটার নাম সালাত, যে কাজটা করলে মুনকার নামের শয়তান পৃথক হয়ে যায়। জিব্রাইল ফেরেশতা তখন ওই কাজটা শিক্ষা দিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে পায়ে যখন সেজদা দিল তখনই উনার দেখা দেখি সাহাবারা সেজদা দিল, এরকম ভাবে শয়তান বেরিয়ে চলে গেল, ওইটা তাদের সালাত কায়েম হইল।
জয় গুরু, জয় গুরু।
এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা সেজদায় সালাত, এই ব্যাপারটা সূরা নেসার একশো দুই নম্বর আয়াতে বলছে। এই আয়াতে বলা হয়েছে যুদ্ধক্ষেত্রে যখন তোমার জন্য সালাতের নির্দেশ হবে তুমি তাদের সালাতটা এইভাবে কায়েম করার নির্দেশ করো। সাহাবারা নবীর সামনে সেজদা দিয়ে একজন একজন করে সেজদা দিল আর একজন পিছনে চলে গেল। দুইটা দল হইলো, একটা দল সশস্ত্র অবস্থায় নবীর সামনে দণ্ডায়মান হইল, আর একটা দলের ভিতর থেকে নিরস্ত হয়ে একজন করে নবীর সামনে সেজদা দিল, পিছনে চলে গেল, আবার আরেকজন আসলো। এইভাবেই কিন্তু সালাত কায়েম হয়েছে। জিব্রাইল ফেরেশতা যে সালাত যেভাবে কায়েম করাইছে সেইভাবে নবীর সামনে একটা সেজদা দিয়ে সালাত কায়েম করে শয়তান থেকে পবিত্র হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় না এসে যারা জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, এরা আদম সেজদা বিরোধী, এরা এই সালাতের বিরুদ্ধে। আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে যদি তার পায়ে সেজদার মাধ্যমে সালাত হবে, সেই সালাতটা জিব্রাইল ফেরেশতার মাধ্যমেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছে।
তার দেখা দেখি সাহাবারা এনেছে। এইভাবেই আমরা দেখলাম আমাদের গুরুগণ তার গুরুগণকে সেজদা দিয়ে এই সেজদা সালাত কায়েম করছে। তো আমরা যারা এখনো বায়াত গ্রহণ করিনি, আদম কাবাই সেজদার মাধ্যমে সালাত কায়েমের প্র্যাকটিক্যালের জন্য একজন আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে সেজদার মাধ্যমে সালাত কায়েম করতে হবে।
জয় গুরু,
তোমার অন্তর থেকে যদি গুরুর সেজদা এমনইভাবে অন্তরে প্রতিষ্ঠিত হয়ে যায় যে আমার জীবন চলে গেল, আমি এই আদম কাবাই সেজদার এই সালাত থেকে বেশি পিছিয়ে যাব না, তাহলে তোমার সালাত কায়েম হয়ে গেল। ইকরাবুস সালাত এই মর্মে কোরআনে কোনো আয়াত আসে নাই। সালাত পাঠ করতে হবে এরকম বিষয় না, সালাত কায়েম করার বিষয়। যারা গুরু ধরে নাই তাদের সালাত কায়েমের নির্দেশনা আসছে, তারা যেন গুরু ধরে রসুল ধরে সেখানে সেজদা দিয়ে সেজদাটা কায়েম করে, সেজদার মাধ্যমে সালাত কায়েম, এটা যারা করে নাই তাদের জন্য সালাত কায়েমের নির্দেশ। এজন্য আমরা যারা এখনো সালাত কায়েম করিনি তাদের সালাত কায়েমের আহ্বান করে এই টুপি পাগড়ি জুব্বা তাবড়ি কালাম মতো মোসকাটা মতন এই সমস্ত এজিদের অনুসারী এজিদের অনুসারী দল পরিত্যাগ করে আদম কাবাই সেজদার পথে এসে শয়তানের বিরোধী হয়ে শয়তান যে কাজ ঘৃণা করে, যে কাজটা শয়তান অপছন্দ করে, সেই কাজটা বারবার করলে আমি নবীর অনুসারী শয়তানের বিপক্ষ দল হতে পারবো।
জয় গুরু, জয় গুরু,
সেই আর যারা এই পাঁচ ওয়াক্ত জুমা জামাত ধরে জামাতে নামাজ পড়া নিয়ে একটা বিকল্প ধারা চালু করে প্রকৃত আদম কাবাই সেজদা সেজদার এই সালাদকে বাইপাস করে এই সালাদকে ঢেকে ফেলার জন্যই তারা ওই সমস্ত কাতার ধরে ইমামতি করে সালাতে পাঁচ ওয়াক্ত সালাত পড়ার মাধ্যমে সালাদটাকে দাঁড় করে সালাত কায়েম করার বিষয় থেকে মানুষকে দূরে রাখছে। এজন্য আমি আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিয়ে আদম কাবাই সেজদার মাধ্যমে সালাত কায়েমের আহ্বান করে এই টাঙ্গাইল জেলার বেলতা ইউনিয়নের এই মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবাই সেজদার সামিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে।
জয় গুরু।
জয় গুরু।